আপনাদের কাছে যিনি uttamkumar, তিনি আমার জ্যাজান, সম্পর্কে আমার জ্যাঠামশাই। আমি আপনাদের মহানায়ককে জ্যাজান বলেই ডাকতাম। আমার নাম ঝিমলি। আমার জন্ম উনিশশো চৌষট্টি সালে। আমার বাবার নাম তরুণ কুমার আর মায়ের নাম সুব্রতা চট্টোপাধ্যায়। আমাকে জ্যাজান ঝিমি বলে ডাকত। পুজোর সময় শাড়ি কিনে দিত। মনে আছে বারো বছর বয়স থেকেই শাড়ি পরতাম আমরা। লক্ষ্মী পুজো হয় আমাদের বাড়িতে। উনিশশো উনআশিতে আমার জন্মদিনের দিন নিউ মার্কেটের বন্দনা নামে একটা দোকান আছে, অবশ্য এখন আছে কিনা জানি না, তখন ছিল। সেখান থেকে শাড়ি কিনে এনে উপহার দিয়েছিল জ্যাজান। সব সময় নিজে তো যেতে পারতো না, জেঠিমাকে বলে দিত, জেঠিমা নিয়ে আসতো। কিন্তু উনিশশো উনআশিতে নিজেই আমার জন্য শাড়ি কিনতে গিয়েছিল। ওটা মারোয়ারিদের একটা দোকান ছিল, মূলত অভিজাতরাই যেতেন ওই দোকানে। তারপরের বছরই তো জ্যাজান চলে গেল। তখন আমার ষোলো বছর বয়স। আমাদের বাড়ি অত্যন্ত কনজারভেটিভ। বাড়িতে জ্যাজান বা বাবা সকলেরই একটা অনুশাসন ছিল, খুব কড়া শাসন নয়, কিন্তু মধ্যবিত্ত ঘরের মানুষ যেমন হয়, একা কোথাও বেরোবে না, কারোর সঙ্গে যাও, অথবা বাড়ির বাইরে গেলে গুরুজনেরা জানতে চাইতেন কোথায় যাচ্ছ। এখনকার দিনের মেয়েরা যেমন, আমরা তেমন ছিলাম না। আগেকার দিনেও মডার্ন যদি বলা হয়, আমরা তেমনও নই, আমরা অতি ঘরোয়া। হ্যাঁ, এটা ঠিক, পার্টিতে গেলে আমরা সেখানকার মতো সেভাবেই সেজে গুজে যেতাম। তার মানে উগ্র কিছু নয়, এক্সপোজড কিছু পছন্দ করতেন না গুরুজনেরা। আমার মা সুব্রতা চট্টোপাধ্যায় বলতেন, শাড়ি পরেও মডার্ন হওয়া যায়, স্টাইল করা যায়। কোনো উগ্র সাজ পোশাক আমরা করিনি কখনো। জ্যাজানের কাছে আদরও পেয়েছি, আবার শাসনও করত। আমার বাবা শাসন করত, আবার আদরও দিত। বাড়িতে uttamkumar বা তরুণ কুমার একেবারে ঘরোয়া মানুষ, কাজের জায়গায় কাজ, কাজের জায়গায় বাড়িটা এক্সপোজ করবে না, কাজটা কাজের জায়গায় ফেলে আসতেন। কাজ নিয়ে বাড়িতে কোনো আলোচনা হতো না, অন্তত আমাদের সামনে হতো না। বড়রা আলোচনা করলেও সে জানার অধিকার আমাদের ছিল না। আমরা এই বাড়ির ছেলেমেয়েরা অনেক বেশি বয়সেই ইন্ডাস্ট্রিকে জানতে পেরেছি। বাড়িতে কেউ এলেই আমাদের বলা হতো, অমুক কাকু এসেছেন নমস্কার করো, অথবা অমুক পিসি এসেছেন নমস্কার করো। তখন বুঝতাম, আরে এদের তো ফিল্মে দেখেছি। ওই নমস্কার করা পর্যন্ত আমাদের অ্যালাউ করা হতো। তারপর ওরা যখন আড্ডা মারতেন তখন সেখানে দাঁড়িয়ে থাকার কোনো অনুমতি ছিল না।
জ্যাজান আর বাবার মধ্যে একটা অন্যতম পার্থক্য ছিল। জ্যাজান রাগ করলে চিৎকার করতো না, বডি মুভমেন্টে বোঝা যেত কতটা রেগে গিয়েছেন। হয়তোবা বসে আছেন, কোনো কথা পছন্দ না হলে উঠে বেরিয়ে যেতেন, অথবা আস্তে কোনো কথা বলে নিজের বিরক্তি বুঝিয়ে দিতেন। আর বাবা উল্টো ছিল, রাগ হলে তুঙ্গে উঠে গেল, চিৎকার করল, আবার রাগ কমেও যেত তাড়াতাড়ি। বাবা বা জ্যাজানের একটা মজার স্বভাব ছিল, বাচ্চাদের পেটে হাত দিয়ে কাতুকুতু দিয়ে বলতো, কিরে। জন্মদিনে জেঠিমাকে সোনার গয়না দিতেন জ্যাজান, বিয়ের তারিখেও তাই দিতেন। খুব বেনারসি পছন্দ করতেন জেঠিমা, লাল বেনারসি, সেটাও কিনে দিতেন জ্যাজান। জেঠিমা পরে বলতেন, এই দেখ জ্যাজান কিনে দিয়েছে এটা। জেঠিমাকে আমি মামি বলে ডাকতাম, এরও একটা গল্প আছে। দাদা মানে উত্তম কুমার এবং গৌরীদেবীর ছেলে গৌতম বাবাকে বাবি বলতো, মাকে মামি বলতো। ইংরেজিতে মাম্মি বলে, ও সেটা থেকেই মামি বলতো। এটা দেখে আমিও মামি বলতাম। দাদা আমার থেকে তেরো বছরের বড় ছিল। মামি কিন্তু আমাদের খুব ভালোবাসত। মামির মেয়ে ছিল না, মেয়ের শখ ছিল। আমি আর মৌসুমি, মানে বরুণ কুমারের মেয়ে মৌসুমি, ওর নাম কুমকুম। বাড়িতে আমরা দুটোই মেয়ে। মামি সবসময় বলতো আমার দুটো মেয়ে। আমাদের দুজনকেই খুব ভালোবাসতো মামি। জেঠিমা খুব হুজুকে ছিলেন। হঠাৎ করেই প্ল্যান করে বলতো, চল সিনেমা দেখে আসি। হয়তো সিনেমা হলে যখন ঢুকছি দেখছি দশ বারো জন হয়ে গিয়েছে। ভাই, ভাইয়ের বউদেরও ডেকেছেন জেঠিমা, সঙ্গে আরও অনেকে। সবাইকে নিয়ে আনন্দ করতে ভালোবাসতেন জেঠিমা। অমিতাভ বচ্চনের সেই সময় হিট সিনেমা কভি কভি অভিমান মামি আমাদের দেখাতে নিয়ে যেত। বাবা রাগ করতো, বলতো ওদের অভ্যেস খারাপ হয়ে যাবে। মামি বলতো, না না, এই তো ছুটি আছে ওদের, যাবে আমার সঙ্গে। হয়তো নাইট শোয়ে সিনেমা দেখাতে নিয়ে গিয়েছেন জেঠিমা। বাড়ি ফেরার পর বাড়িতে পৌঁছে দিয়ে যেত। যদি বাবা রাগ করে তাই এই ব্যবস্থা। গড়িয়াহাটে পুরনো দোকান ঢাকেশ্বরী, ওখান থেকে বেনারসি কিনে দিত মামি। তখন তো ফাঁকা ছিল গড়িয়াহাট, আমাদের সঙ্গে করে নিয়ে গিয়ে শাড়ি কিনে দিত। খুব হুল্লোড়ে মানুষ ছিল।
আমার বাবার সঙ্গে জ্যাজানের সম্পর্কটা একেবারেই অন্যরকম ছিল। শুধু ভাই ছিল না, দুজন বন্ধু ছিলেন। সকালবেলা হয়তো বাবার সঙ্গেই জ্যাজানের কোনো সিন রয়েছে। ফোন করতেন জ্যাজান, বলতেন, তোর কখন, তুই তো লেট লতিফ, তাড়াতাড়ি আসবি। তখন ল্যান্ডফোন। কথার ভাঁজে বুঝতে পারতাম জ্যাজানের সঙ্গে বাবা কথা বলছেন। একসময় সেপ্টেম্বর মাসে আমাদের বাড়িতে খুব হইচই হতো। সেপ্টেম্বরে ওদের তিনজনেরই জন্মদিন। সেপ্টেম্বরের তিন তারিখে জ্যাজানের জন্মদিন, সাত তারিখ দাদার আর সাতাশ তারিখ মামির। গৌরীর গো আর উত্তমের তম দিয়ে দাদার নাম গৌতম রাখা হয়েছিল। সাতাশ তারিখ একসঙ্গে তিনজনের জন্মদিন পালন করত বাড়িতে। আমাদের বাড়ির সামনের অংশে চারতলা জেঠিমা থাকতেন বলে ওখানেই আমাদের যেতে হতো। জ্ঞান তো ওখানেই সাতাশে সেপ্টেম্বর পার্টি হতে দেখেছি, গান হতো। আমরা খুব ছোট ছিলাম তখন, আমরা সন্ধ্যের সময় যেতাম। রাত নটার পর বড়দের পার্টি শুরু হয়ে গেলে ওরা এসি ঘরে ঢুকে গেলে আমাদের ছুটি হয়ে যেত। খাওয়া হয়ে গেলে ঘরে চলে আসতাম। তারপর আর আমাদের থাকার অনুমতি ছিল না। লেট নাইট পার্টিতে আমরা থাকতাম না। এখন যেমন বাবা মা বাচ্চারা একসঙ্গে পার্টি করে, আমাদের সময় তা ছিল না। বছর শেষের পার্টিতে জ্যাজান বাবা মা যেত, আমরা যেতাম না। বাবাদের একত্রিশে ডিসেম্বর ক্লাবে যাওয়ার অভ্যেস ছিল। চব্বিশের পঁচিশে ডিসেম্বর ক্লাবে আমাদের মানে বাচ্চাদের ক্লাব পার্টি হতো ক্রিসমাসের দিন। একত্রিশে আমরা যেতাম না। আমরা দেখতাম ওরা বাড়ি থেকে স্যুট পরে বেরিয়ে যাচ্ছেন। সকালে উঠে দেখতাম বেলুন বাঁশি নিয়ে এসেছেন অনেক, কিন্তু পার্টিতে আমরা যেতাম না। জ্যাজানের গার্ডিয়ানশিপ বাড়ির বাইরে শুটিং একবার দেখার সুযোগ হয়েছিল আমার। অগ্নিশ্বরের শুটিংয়ে তোপচাঁচিতে সাত বছর বয়সে গিয়েছিলাম মায়ের সঙ্গে। মাও অভিনয় করেছিলেন। সেখানে জ্যাজানের গার্ডিয়ানশিপও দেখেছি, পার্সোনালিটিও দেখেছি। আমি যখন ছোট তখন ওর গোল্ডেন সময়, ফলে জ্যাজান যে মহানায়ক সেটা বড় হয়ে বুঝেছি। কারণ বাড়িতে তো uttam kumar নন, বাড়িতে তো জ্যাজান হয়েই থাকতেন। এখন সবই অতীত। চুয়াল্লিশ বছর হয়ে গেল ঝিমলি তার জ্যাজানকে হারিয়েছেন। আমরা হারিয়েছি আমাদের প্রিয় mahanayak uttam kumarকে। বারে বারে ফিরে আসে বৃষ্টিস্নাত অভিশপ্ত চব্বিশে জুলাই। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।